আইসিবি হচ্ছে বাজারকে স্টেবল করার একটা প্রতিষ্ঠান, কিন্তু বিগত 10 বছর যাবৎ এই প্রতিষ্ঠানটা পুঁজিবাজার স্টেবল করার কোনো ভূমিকাই রাখেনি। এখানে যে চেয়ারম্যান হয়েছে সে তার পেটের ভূমিকা রাখছে, ঘুষের ভূমিকা রাখছে, ডাম্পিংয়ের ভূমিকা রাখছে এবং কিভাবে শেয়ারগুলো জালিয়াতি করে যেমন ওটিসির কোম্পানিগুলা হস্তান্তর করে কম দামে দিয়ে দেওয়া যায়, সেই কাজগুলা বিগত কয়েক বছর করে গেছে। লাস্ট 1 ইয়ার্সও অনেক দুর্নীতি হয়েছে, যা অনেকে জানে না। বাজার ক্যাপিটাল অনুসারে 3000 কোটি টাকা খুবই সামান্য, এই সহায়তাটা খুবই সামান্য, কিন্তু এর ব্যবহারটা যদি যথাযথ করে, এই সামান্য সহায়তা দিয়েও বাজারকে ভালো করা সম্ভব, যদি টাকাটাকে সৎভাবে ব্যবহার করতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমান যে আইসিবির চেয়ারম্যান উনি আবু হামদ স্যার, উনি যেই জায়গায় আছে ওনার বয়স হয়ে গেছে, হয়তো বয়সের কারণে উনি বেফাস কথাবার্তা বলে, বেফাস অনেক মন্তব্য করে। উনি যেই কথাটা ওনার প্রয়োজন নাই, উনি এই কথাগুলো বলার কারণে এটা বাজারের উপর অনেক প্রভাব পড়ে। উনি বাজার বাড়লে উনি আতঙ্কিত হয়ে যায়। এই কথা কি উনি কখনো বলতে পারে? এই কথাটা উনি কখনোই বলতে পারে না, কিন্তু উনি এই কথাটা বলে যাচ্ছে। কার স্বার্থে বলে? উনি হয়তো কারো এজেন্ট হয়ে কাজ করতেছে, এই জন্য উনি এই কথা বলে। উনি যদি বাস্তবে বাজারের পক্ষে থাকতো এবং উন্নয়ন করতে চাইতো, উনি উদাহরণ দিতে পারতো আমাদের পাকিস্তানের স্টক এক্সচেঞ্জের, উনি উদাহরণ দিতে পারতো ভারতের স্টক এক্সচেঞ্জের, বা এশিয়ার যে অন্যান্য দেশের স্টক এক্সচেঞ্জগুলো আছে তার উদাহরণটা দিতে পারতো। উনি এই কথাটা বলতে পারতো যে 10,000 ইন্ডেক্স এখন 1 লাখের উপর হয়ে গেছে পাকিস্তানেরটা। আমরা এখনো 10 বছর 15 বছর যাবত 10,000 থেকে 6,000-এ 5,000 পরে রয়েছি। উনি এই উদাহরণটা দিতে পারতো। উনি এই উদাহরণটা না দিয়া উনি যেটা দিছে সেটা হচ্ছে যে আমি বাজার বাড়লে আতঙ্কিত হই। তাহলে আপনি যদি আতঙ্কিত হন, আলহামদুলিল্লাহ আপনি বের হয়ে যান, আপনার এখানে কোনো দরকার নাই। আপনি মুরব্বী মানুষ, আপনার মনে হয়তো হার্টের সমস্যা আছে, আপনি যেহেতু আতঙ্কিত হয়ে যান, আপনি এই কথা বলছেন, আপনি আস্তে করে সুন্দর মতো চলে যান এখান থেকে। আর এখানে যোগ্য লোক আসবে, আপনার মতো অযোগ্য লোক তো এখানে আসতে পারে না।
আর 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই মার্কেটে যে মেকানিজমগুলো হয়েছে সেগুলোর একটা এন্ডিং হয়তো আমরা 2025-এ পেতে পারি, যার কারণে আমরা নতুন নতুন বিনিয়োগ অথবা নতুন নতুন কোম্পানি ইনভেস্টমেন্ট এই মার্কেটে যদি ঠিকমতো আসে এবং বিদেশি বিনিয়োগও যদি এই মার্কেটে ঠিকমতো আসে, হয়তোবা আমাদের সামনে একটা ভালো মার্কেটের আশা করতে পারি, যেটা কিনা শুরু হবে এই গভর্নমেন্টের থ্রুতে এবং এই কমিশনের মাধ্যমেই। ভালো যদি সবকিছুতেই হয় সেটা ক্যাপিটাল মার্কেটে হতেই হবে, কারণ এই ক্যাপিটাল মার্কেট ছাড়া টোটাল বিশ্বের কোনো দেশই ভালো অর্থনীতিতে পৌঁছাতে পারে নাই, আমরাও কোনোদিন পারবো না। কারণ আমাদের দেশে দুইটা মার্কেট, একটা মানি মার্কেট, একটা ক্যাপিটাল মার্কেট। আমাদের এই জন্মলগ্ন থেকে এই দেশটা সম্পূর্ণ মানি মার্কেটের উপর বেস করে তৈরি হয়েছে, কখনোই ক্যাপিটাল মার্কেটের উপরে সেইভাবে ফোকাস করা হয় নাই। কিন্তু এখন যদি এই গভর্নমেন্ট আসার পরে যদি ক্যাপিটাল মার্কেটের উপর একটু ফোকাস দেয় এবং ইনভেস্টমেন্টটা যদি এই ক্যাপিটাল মার্কেটের থ্রুতে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যদি আনে, হয়তো আমরা আমাদের এই মার্কেটটা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো যেখানে সবাই কম হোক বেশি হোক একটা ইনভেস্টমেন্টে এই মার্কেটে আসবে।
2024-এর জানুয়ারিতে ডিএসইএক্স ইন্ডেক্স থেকে প্রায় 83টা কোম্পানিকে সরিয়ে মানে লিফটেড করা হয়। তো এটার মেইন রিজনটা ছিল 2023 সালে যেহেতু ফ্লোর প্রাইস দ্বারা প্রোটেক্টেড ছিল মার্কেট, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, তো এই 83টা স্টক মার্কেটে ওরকম ট্রেড মানে ট্রেড হয়নি, ইনঅ্যাক্টিভ ছিল। তো যার জন্য এই 83টা কোম্পানি ওখান থেকে বাদ পড়ে যায়। আমরা যেটা দেখতে পাচ্ছি যে রিসেন্টলি আপনি জানেন যে ইসলামী ব্যাংকে যেহেতু ডিরেক্টরদের যে শেয়ারগুলো এগুলোকে ফ্রি ফ্লোট হয়ে যাওয়ার কারণে প্রায় 100%, প্রায় 99%-এর বেশি শেয়ার ফ্রি ফ্লোট হিসাবে কিন্তু মানে এখানে কনসিডার করা হচ্ছে। তো আমাদের যে বর্তমানে ডিএসইএক্স ইন্ডেক্সটা ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালের উপর ভিত্তি করে ক্যালকুলেশনটা করা হয়। তো এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে ইসলামী ব্যাংকের যদি 1 টাকার যদি প্রাইস চেঞ্জ হয় কোনো এক ওয়ার্কিং ডেতে, তখন আমরা দেখি প্রায় 7 পয়েন্টের বেশি ইসলামী ব্যাংকই মানে ওটার কারণে কন্ট্রিবিউট করে ইন্ডেক্সের মধ্যে। অর্থাৎ মানে যদি ইসলামী ব্যাংক কোনো কারণে 1 টাকা প্রাইস আপ হয়, ইন্ডেক্স 7 পয়েন্টের বেশি প্রাইস বেড়ে যায়, আবার 1 টাকা প্রাইস ফল করলে 7 পয়েন্টের মতো প্রাইস পয়েন্ট ফল করে যায়।
রিসেন্টলি যে ফান্ডটাই মার্কেটকে ইনজেক্ট করেছে সেটার একটা সুফল আমরা পাবো, যেটা হয়তো অলরেডি শুরু হয়ে গেছে।
প্রবলেমেটিক যে ব্যাংকগুলোর পক্ষে যেহেতু গভর্নমেন্ট সাপোর্ট দিচ্ছে, তো আমরাও চাইবো যে আমাদের স্টক মার্কেটে যে নেগেটিভ ইকুইটির যে সমস্যা এটা সমাধান করার জন্য বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে ইউনিট ক্রয়ের মাধ্যমে আইসিবি হয়তো বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে ইউনিট ক্রয় করার মাধ্যমে তার কিছু ফান্ড যদি ডাইভার্সিফাইড করে দেওয়া যায়, তো এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কিন্তু একসাথে যদি মনে করেন আমি তো 5টা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে পিক করলাম এবং তাদেরকে আমি একসাথে করে আমি মনে করি 200 কোটি টাকা করে দিলাম, হ্যাঁ, এবং এক বছর পরে তাদের পারফরমেন্স ইভ্যালুয়েশন হবে এবং পর্যায়ক্রমে কিন্তু মার্কেট ভালো যখন থাকবে সে তাদের কাছ থেকে ইউনিট ছোট ছোট ইউনিট সারেন্ডারের মাধ্যমে টাকা উইথড্র যেমন করে নিতে পারবো, আবার প্রতি বছর কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু ক্যাশ ডিভিডেন্ড সে কিন্তু পাবে।
বাংলাদেশ সিকিউরিটিজ কমিশন যেটা করেছে, একটা টাস্ক ফোর্স গঠন করেছে, যেটা প্রায় 3 মাস হয়ে যাচ্ছে। সেটা আশা করি আমরা এটারও একটা ইম্প্যাক্ট পাবো যখন তারা তাদের মতামত এই বিসেকের কাছে সাবমিট করবে, সেটার একটা সুফল পাবো। তাছাড়া ডিসেম্বর মাস, এই মাসে একটা সবাই আমরা জানি মার্কেটে যারা যারা সম্পর্ক যুক্ত আছে এবং আমাদের পূর্ব অভিজ্ঞতায় আমরা যেটা বলতে পারি, এটা বিভিন্ন ধরনের একটা ইম্প্যাক্ট থাকে বছর ইয়ার এন্ডিং এ। সেটা হলো তাদের অ্যাডজাস্টমেন্ট থাকে, তারপর লোন অ্যাডজাস্ট থাকে, অর্থাৎ সবাই একটা মানে রক্ষণশীল মোডে রয়ে গেছে যে মার্কেট কোথায় যাচ্ছে, কি হচ্ছে, সেইভাবে তারা এই মার্কেটে টাকা ইনজেক্ট করবে।
দেখাচ্ছে আপনি জানেনও না। যাই হোক।
এখন একটা পরিবারে একটা খারাপ ছেলে থাকলে, দুর্বল ছেলে থাকলে তাকে কি বাবা মেরে ফেলবে? এখন সালেহউদ্দিন আহমেদ স্যার যে কথা বলছে যে একটা ক্যাটাগরি নিয়ে এটা টিস্যু পেপার হয়ে যাবে, তাহলে তো আমাদের বিনিয়োগকারীরা মেরে ফেলার জন্য উনি কথাগুলো বলছে। উনি অভিভাবক হিসেবে আরো দায়িত্বশীল ভূমিকা ওনার পালন করা উচিত এবং উনি অর্থ উপদেষ্টা, উনি অর্থনীতিবিদ হিসেবে ওনার যথেষ্ট সুখ্যাতি ছিল, কিন্তু আমরা এখন কাজে দেখতে চাই উনি কিভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, ওনার হাত ধরে এই টিস্যু পেপার গুলো কিভাবে স্বর্ণায় পরিণত হয় সে ধরনের ভূমিকা ওনার নেওয়া উচিত।
মার্কেটে আমাদের যে অবস্থা, আসলে এখানে পাবলিক কনফিডেন্স তো নাই, একেবারে জিরো, শূন্যের কোটা আছে আর কি। আর যারা রেসপন্সিবল পজিশনে আছে ওদের আর একটু দায়িত্বশীল আচরণ করা উচিত। কারণ হচ্ছে দায়িত্বশীল পজিশন থেকে it is highly psychological market, stock market specially highly psychological market. আমরা যারা রেসপন্সিবল পজিশনে যারা আছি, রেগুলেটর যারা আছি, তাদের উচিত আরো বেশি রেসপন্সিবল হয়ে পাবলিক সেন্টিমেন্টটা বোঝা আর কি, ইনভেস্টরদের সেন্টিমেন্টটা বোঝা, তাহলে হয়তো মার্কেটে একটা পজিটিভ রিফ্লেকশন আসবে আর কি।
বিগত কমিশনে একটা জিনিস খেয়াল করছি, ওনারা রোড শো করছে, কিন্তু রোড শোর নামে ওনারা কোনো ধরনের কার্যক্রম যথাযথভাবে কার্যক্রম নেয়নি। যেমন 30% ইস্যুতে ওনারা যে কার্যক্রমগুলো নিতে পারতেন, ওনারা যে রোড শো গুলো করছে ওখানে আপনার কোম্পানিগুলোতে একটা লিস্ট করে ওখানে যারা ফরেন ইনভেস্টর আছে ওনাদের কাছে তুলে ধরতে পারতেন, তাহলে আমাদের দেশের কোম্পানিগুলোতে ফরেন বিনিয়োগ আসতো। আমরা এখন ডলার ক্রাইসিসে আছি, আমাদের এফডিআই জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আমি একটা জিনিস এখানে বলতে চাই, বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এবং বিডা দুইটাই পাশাপাশি। আমি একটা আশিক সাহেব বিডা চেয়ারম্যান, ওনাকে খুব ভালোভাবে দেখতেছি, এবং লুৎফে সিদ্দিকী প্রধান উপদেষ্টার, মাননীয় প্রধান উপদেষ্টার স্পেশাল অ্যাসাইনমেন্ট, ওনারা ভালো কাজই করতেছেন বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগ আনার ক্ষেত্রে। এক্ষেত্রে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান মহোদয়, উনি বিডা চেয়ারম্যান এবং লুৎফে সিদ্দিকী মহোদয় ওনাদের সাথে সমন্বয় করে যেসব কোম্পানিগুলা 30% পার্টিসিপেট করতেছে না, ওখানে বিদেশি বিনিয়োগ আনার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ কম্বাইনলি নিতে পারেন। এখানে তো আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য।
দেশে একটা টোটাল একটা সিস্টেমেটিক্যাল চেঞ্জ দেশে আসছে, তাই না? তো আমাদের প্রত্যাশা নতুন বছরে ভালো থাকবে মার্কেট, আশা করি পজিটিভ ধারা আসবে এবং পলিসি যেগুলো আস্তে আস্তে একের পর এক এগুলো যদি ইমপ্লিমেন্ট করা যায়, আশা করি মার্কেটে একটা পজিটিভ ধারা আসবে।